আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা করেছে, তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই না শত্রু identified, we are open, we are looking for শত্রু।
ফিরে এসেছেন লুৎফুজ্জামান বাবর। বিএনপি জেতার কারণে তিনি হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাকে নিয়ে এমনই কথা এখন চারদিকে। সবার যেন একটি চাওয়া, বাবরকে যেন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। বাবরকে নিয়ে খালেদা জিয়া একবার বলেছিলেন, আমি কি করব, আমার পাগলা বাবর যে বুঝে না কিছু। লুৎফুজ্জামান বাবর যে জিতবেন এটা সকলের জানা ছিল। জেল থেকে বেরিয়ে এসেই শান্তভাবে হায়নার মতো সব পর্যবেক্ষণ করছিলেন তিনি, আর সব জবাব দিলেন ব্যালটে। বিপুল ভোটে বিজয়ী হয়েছেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে এক লাখ বিশ হাজার একশো একষট্টি ভোট বেশি পেয়ে নির্বাচিত হন। এমনকি হারেননি একটি কেন্দ্রেও। তাই তো লুৎফুজ্জামান বাবরকে নিয়ে মাতামাতি এখন চারদিকে। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। ঘটনা দুই হাজার চার সালের। চোখে সোনালি রঙের রোদ চশমা, পরনে সাদা পাঞ্জাবি, হাতে একটি রকেট লঞ্চার, নেড়েচেড়ে দেখছেন পুলিশ ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন তা নিয়ে। টার্গেট ছিল ভারতের সেভেন সিস্টার্সকে স্বাধীন করা। সেই মামলার আসামি হিসেবেই দীর্ঘ দুই দশক জেলে ছিলেন বাংলাদেশের সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বর্তমানে অনেকের কাছে নতুন করে জনপ্রিয় হলেও অনেক আগে থেকেই তিনি বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন। লুৎফুজ্জামান বাবর উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করেন। তার জন্ম নেত্রকোনা জেলায়। নেত্রকোনার এক ধনী বাঙালি মুসলিম পরিবারের সন্তান তিনি। তার বাবার নাম এ কে লুৎফুর রহমান, যিনি কিনা বাংলাদেশ পুলিশের একজন সিনিয়র অফিসার ছিলেন। তার বাবা তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিরাপত্তা দলের একজন সদস্য ছিলেন। সেই থেকে জিয়া ও তার স্ত্রী খালেদা জিয়ার সাথে তার পরিবারের ব্যক্তিগত পরিচয় ছিল। লুৎফুজ্জামান বাবরের মার নাম জোবাইদা রহমান। তারা চার ভাই ও তিন বোন। এর মধ্যে লুৎফুজ্জামান বাবর তৃতীয়। তিনি বেড়ে উঠেছেন রাজধানী ঢাকার মগবাজারের এলাকায়। রাজধানী ঢাকাতেই তার শিক্ষাজীবন অতিবাহিত হয়। গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ বিরোধী আন্দোলনেও সক্রিয় ছিলেন লুৎফুজ্জামান বাবর। এরশাদের পতন হলে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটিতে যোগদান করেন। এরপর উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সময়ে নেত্রকোনা চার আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন লুৎফুজ্জামান বাবর। এরপর দুই হাজার এক সালে দ্বিতীয়বারের মতো একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তারপরেই ভাগ্য খুলে যায় তার।
তারপরই ভাগ্য খুলে যায় তার। ঠাঁই পান খালেদা জিয়ার নেতৃত্বাধীন মন্ত্রিসভায়, দায়িত্ব পান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। দুই হাজার এক সালে তিনি খালেদা জিয়ার মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে নিযুক্ত হন। প্রথমে ওই মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury. কিন্তু দুর্বৃত্তদের গুলিতে একটি শিশুর মৃত্যুর ঘটনায় আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে মন্তব্য করে বিপাকে পড়েন আলতাফ হোসেন চৌধুরী। তাই তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আলতাফ হোসেন চৌধুরীকে সরিয়ে দেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে। এরপর তার জায়গায় আর কাউকে নিয়োগ দেননি। ফলে আলতাফ হোসেন চৌধুরীর বিদায়ে বাবরের ভাগ্য খুলে যায়। তিনি হয়ে যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বেসর্বা। নিয়ম অনুযায়ী কোনো মন্ত্রণালয়ে ক্যাবিনেট মন্ত্রী না থাকলে প্রধানমন্ত্রী ওই মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত মন্ত্রী হিসেবে কাজ করেন। যেহেতু খালেদা জিয়া প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে ব্যস্ত, তাই প্রতিমন্ত্রী হিসেবে লুৎফুজ্জামান বাবরই হয়ে ওঠেন সেই মন্ত্রণালয়ের অঘোষিত প্রধান। এরপর একের পর এক আলোচিত ও সমালোচিত কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়েছিলেন বাবর। তার জনসেবা ও উন্নয়নমূলক কাজের জন্য খুব দ্রুত জনপ্রিয়তা পান তিনি। অনেকের মতে লুৎফুজ্জামান বাবর বিএনপি সরকারের আমলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ওই সময় তিনি নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় বহু মানুষকে চাকরিসহ বিভিন্নভাবে সহযোগিতা করায় জননন্দিত নেতা হিসেবে পরিচিত হন। আর তারেক রহমানের ঘনিষ্ঠ হওয়ায় এবারও ভাগ্য খুলে যেতে পারে বাবরের।